আর একটা সূরা নাজিল হইছে মুজাম্মেল লেংটা বাবার নামে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা কলিলা। কোরআন শরীফ খুলেন, এই মুজাম্মিল সূরাটা আবিষ্কার হইছে ল্যাংটা বাবার নামে, যাদের কাপড় নাই শরীরে ওদের জন্য। সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকেন, আপনাকে হত্যা করবে। সত্য কি কেউ হত্যা করতে পারবে বাবা?
না।
হুসাইনকে হত্যা করছে, কিন্তু হুসাইনের সত্যকে হত্যা করতে পারছে? খাজা বাবাকে জবাই করছে, খাজা বাবার ডঙ্কা এখনো আজমির শরীফে বাজে। কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি সত্যের পথে থাকেন, আপনাকে সাহায্য করবে স্বয়ং রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আর আপনি সত্যের পথে যদি না থাকেন, তখনই আপনার জনগণের সাহায্য লাগবে, ভক্তের সাহায্য লাগবে, আপনার অস্ত্র লাগবে। আর যদি আপনি মাওলার ভরসা করে রাখেন, তাহলে আর আপনার কোনো ভরসা লাগবে না। তাই আমরা যারা আছি, আমি অনুরোধ রাখবো, আমরা সঠিক তরিকতটা যদি চর্চা করি, তরিকতের আলোটা যদি আমরা হৃদয়ের মধ্যে প্রবেশ করাই, তাহলে আমাদের দেশে আর কোনো অশান্তি থাকবে না। তো যাই হোক, কথা আর বাড়াইলাম না। এখানে অনেক গুণী শিল্পীরা আসছেন, ওনারা কালাম করবে। আমার একটাই দাবি রইল বাজান, আপনারা সত্য জিনিসটা কি সেটা একটু যাচাই করেন না। আজকে কেন আমরা মানুষের এই ফান্দে পড়ে যাব? কোরআন কি বলে, কোরআন কোন দিকে বলে? কোরআনের সূরা ফুরকানের 60 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, যিনি যে আল্লাহর খবর রাখে তোমরা তার থেকে জানো। কন্যা সুবহানাল্লাহ। সূরা ফুরকানের 60 নম্বর আয়াত, যে আল্লাহর খবর রাখে, কার খবর?
আল্লাহর খবর।
এখন বর্তমান পীরেরা খবর রাখে আগামী দিন মন্ত্রী হবে কে, এমপি হবে কে, কোন দল ক্ষমতা চাইব, ওই দলের তেল মারা শুরু এখনই শুরু হইয়া গেছে। কোন দল ক্ষমতা চাইব ওরা বিচার বিশ্লেষণ শুরু করে এখন তেল মারা শুরু করছে। তাইলে ওরা খবর লয় এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হবে কে, তাদের ঠিক না বেঠিক? তাইলে এদের কি কি মানা যাবে?
না।
যারা আল্লাহর খবর রাখে, যেমন আল্লাহর খবর রেখেছেন গৌসুল আজম বাবা ভান্ডারী, আল্লাহর খবর রেখেছেন সুলেমান ল্যাংটা। ও বাবা, একটা তথ্য নিয়ে যান, কোরআন শরীফে পুরুষের নামে কোন সূরা নাজিল হয় নাই। দুইটা সূরা নাজিল হই, একটা সূরা নাজিল হইছে মহিলাদের নাম, ওই সূরার নাম সূরা নিসা। আর একটা সূরা নাজিল হইছে মুজাম্মেল ল্যাংটা বাবার নামে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা কলিলা। কোরআন শরীফ খুলেন, এই মুজাম্মিল সূরাটা আবিষ্কার হইছে ল্যাংটা বাবার নামে, যাদের কাপড় নাই শরীরে ওদের জন্য।
আর একটা সূরা নাযিল হয়েছে শুধু নিসার জন্য, তা সূরা নিসা, নারীদের নামে, পুরুষের নামে কোনো সূরা নাযিল হয় নাই। তাহলে এটার হিকমত কি? যারা বাবা আল্লাহর খবর রাখে, যারা এশকে ফানা ফিল্লাহ হয়ে যায়, কে কোনদিন মন্ত্রী হবে, এমপি হবে, প্রধানমন্ত্রী হবে, যারা এই খবর রাখে না। রমেশ বলে, শুন রে যত ভান্ডারির সেলা, এসব এসে রে মামেলা, পরের নিন্দা শুনি করলে হেলা। ও বাবা, যখন আপনি তরিকতে ফাড়া দিবেন তখনই আপনার নিন্দা শুরু। আপনি আকাম করেন নাই, কুকাম করেন নাই, শিকারি করেন নাই, বাটপারি করেন নাই, পরের দলে লুবি হন নাই, তারপরও আপনার নামে শুধু বদনাম।
ঠিক।
আপনার ফ্যামিলি দেখতে পারবে না, আপনার ছেলে দেখতে পারবে না, আপনার মেয়ে দেখতে পারবে না, কলঙ্কের আর শেষ নাই। বাবারে হাটে ঘাটে সব দল করেন, কোন দলের কলঙ্ক নাই। যখনই আপনি সত্য গ্রহণ করবেন আর কলঙ্কের শেষ নাই।
নাই।
এই জন্য রমেশ লিখছে, পরের নিন্দা শুনি করলে হেলা, ঠেকবি রে শেষের দিনে এই ভুবনে, ওলি আল্লাহর মর্ম বুঝে কয়জনে, হাই ভান্ডারির মর্ম বুঝে কয়জনে এই ভুবনে, হাই ভান্ডারির মর্ম বুঝে কয়জনে।
বাহ বাহ বাহ।
যত হিংসা নিন্দা রিয়াগিরি করে সবে মূর্খ জনে, ওরে করে সবে মূর্খ জনে এই ভুবনে, হাই ভান্ডারির মর্ম বুঝে কয়জনে। তাহলে আল্লাহর নির্দেশ হলো সূরা লোকমানের 15 নম্বর আয়াতে হলো, তোমরা তাকে মানো, ইত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লোকমানের 15 নম্বর আয়াত, তাকে মানো যিনি আল্লাহমুখী, তাকে মানার কথা আল্লাহর নির্দেশ। দুনিয়ার নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, এইগুলাকে মানার কথা আল্লাহ বলে নাই। আল্লাহ সূরা লোকমানে বলছে আল্লাহমুখী আল্লাহ ওয়ালাকে মানার জন্য। সূরা ফুরকানের 60 নম্বর আয়াতে বলে, যিনি আল্লাহর খবর রাখে, যিনি আল্লাহর খবর জানে, যিনার সাথে আল্লাহর কানেকশন আছে, যার কাছে গেলে নিঃসন্তান মায় সন্তান পায়, ক্যান্সার ভালো হয়। ও বাবা, ল্যাংটার বিরুদ্ধে কত ওয়াজ, কয় ল্যাংটা কিসের পীর, তারপরও মানুষ যায়। ওই দিন দেখি সরমনাইয়ের মুরিদ খাসি লইয়া ঘুরে, কিরে সমস্যা কি? কয় বাজান আমার সন্তান হয় না বহুত দিন, যখনই আমার বউ ল্যাংটার নামে নিয়ত করছে তখনই আমার সন্তান হয়েছে। তার মানে সরমনাইয়ের পীরেও সন্তান দিতে পারে আমি দলিল ছাড়া কথা বলি না।
না।
হ্যাঁ, এই ল্যাংটার বিরুদ্ধে এত ওয়াজ এত কেন যায়? মানুষ ফল ফলে, মানুষের ঘর বাড়ি করার টাকা নাই, আর ল্যাংটার বাড়িতে কোটি কোটি টাকা খরচ করে মাজার করে। কেন করে? আল্লাহ কোরআনের মধ্যে বলছে আল্লাহর রহমত ওলি আল্লাহর কাছে, এই জন্যই ওলি আল্লাহর কাছে গেলে অসাধ্য কিছু সাধন হয়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বাবা, আজকে আমার সাথে এখানে এমন একজন লোক আসছে, সে পাগল পাগল হয়ে ঘুরছে। শেষ মুহূর্তে যেদিন আজিজ শাহর দেখা পাইছে, আজিজ শাহ তারে যখন কবুল করছে, ওই দিন থেকেই তার দুনিয়ার আলো ছড়াইতে লাগছে। সুবহানাল্লাহ। লোকটা অশিক্ষিত, মূর্খ, পড়ালেখাও জানে না। আজিজ শাহর দয়া আজকে সে কয়েকদিন আগে ধরেন না 60-70 লাখ টাকা দামের একটা গাড়ি কিনে এখন ওই গাড়ি দিয়ে ঘুরে। কিসের দয়া? ওলি আল্লাহর রহমতে। তাই ওলি আল্লাহ খালি নাই। এখন মেইন কথা হইলো আমরা ওলি আল্লাহর কাছে পর্যন্ত যেতে পারি না। আজকে এই আব্দুল সাত্তার চিশতি এলাকার খোঁজ নিয়ে দেখেন না কোনো কলঙ্ক আছে, কত সরল মানুষ, সহজ মানুষ, গুরু প্রেমে মগ্ন, কারো ক্ষতি করে না, নিজের অর্থ যা আছে অর্থ দিয়া তার সন্তানরা মিলাইয়া আজকের এই তবারুকে মাহফিলের আয়োজন করছে।